হ্যালো গাইস, সবাইকে জানাচ্ছি শুভ সকালের শুভেচ্ছা। আবার নিয়ে আসলাম আপনাদের জন্য লং একটা ভিডিও। সব সময় আপনাদের ভালোবাসা পেয়ে থাকি। এই যে দেখেন সাগরটা, অনেক বড় একটা সাগর। এই রাস্তাটা অনেকেই চিনেন। আপনাদের ভালোবাসা পাই বিধায় কাজ করতে মনের মধ্যে উৎসাহ জাগে। সো সবসময় এইভাবে বোনটাকে ভালোবাসা দিবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখেন, সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, একটা করে কমেন্ট করে দিবেন। আমি জাস্ট জানতে চাই যে বোনের ভিডিওগুলি কারা কারা দেখেন, কে কোথা থেকে দেখেন।
هيدا بلشت المدارس. عجقة بالطلعة الساعة 7:30 يا محمد، سكر السير.
ايه الصبح بكير، هلا صارت اجا. আমাদের ওয়েদার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন বাজে 8টা, হ্যাঁ 8:30 বাজে, সকাল 8:30 বাজে। আর দেখেন কেমন মেঘলা আকাশ। কারণ শীতের সময় আমরা সূর্য কমই দেখি, কারণ অনেকেই জানেন যে লেবাননে প্রচুর ঠান্ডা। তো এই বছরের প্রথম উইন্টার, মানে আজকে 2 দিন যাবৎ একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে। দেখেন আকাশটা কত সুন্দর। সেজন্য তো গতকালকে বৃষ্টি হয়েছে, কাদা বৃষ্টি হয়েছে। কারণ সবসময় বছরের শুরুতে যখন উইন্টার আসে, শীতের সময়টাতে বছরের শুরুতে কাদা বৃষ্টি হয়। তো গতকালকে কাদা বৃষ্টি হয়েছে। এই সপ্তাহের ভিতরে ওয়েদার চেঞ্জ হয়ে যাবে। সকালটা এখন খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এবছর কিন্তু অনেক অনেক গরম গেছে গরমের সময় লেবাননে। তো গত বছর ঠান্ডাও গেছে প্রচুর। তো আস্তে আস্তে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে।
কারণ লেবাননে নর্মালি অত গরম পড়ে না। তারপরে এবছর আমার লাইফের প্রথমবার দেখলাম এবছর এত গরম পড়ছে। هون غازي شو عم تعمل هو؟ مش معقول هذا السوريين. আকাশটা ভীষণ ভালো লাগতেছে, তাই না? অনেক সুন্দর। দেখেন কত সুন্দর আকাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।